তোমাদের কি বাড়ি থেকে জোর করে বিয়ে দিয়ে দেবে?
হ্যাঁ, হ্যাঁ, ওই তো ওরা। না।
কাছে যাবে, তোমরা কে কি দেখাতে চাইছো, অভিনয় করতে চাইছো, সেটা মুখে বলবে। তোমাদের কি মেসেজ?
বিশ্বজিৎ।
এক জায়গায় দাঁড়িয়ে যাও, এদিকে মুখ করে দাঁড়াও, ওইদিকে মুখ করে দাঁড়াও। আচ্ছা বেশ, আচ্ছা।
তুষার দাস, তিথি দাস, শুভেন্দু মজুমদার, রূপসা ঠাকুর।
আচ্ছা, তোমরা কি সেজেছো?
বাল্যবিবাহ প্রতিরোধ করতে হবে, তা আমরা সেজেছি।
আচ্ছা, বাল্য বিবাহ তো তোমরা বাল্য বয়সে বিবাহ করেছো, তোমাদের কি বাড়ি থেকে জোর করে বিয়ে দিয়ে দেবে?
হ্যাঁ হ্যাঁ, ওই তো ওরা না, আমাদের ইচ্ছে। হ্যাঁ।
আচ্ছা, তার মানে বাড়ি থেকে জোর করেনি, তোমরা নিজের ইচ্ছায় বিয়ে করেছো।
বাড়ি থেকে জোর করে।
আচ্ছা, তোমরা বিয়ে না করার পক্ষে ছিলে না যে আমরা এখন বিয়ে করবো না, আমাদের বয়স এখনো হয়নি, বিয়ে করার বয়স হয়নি, এটা বলেছিলে বাড়িতে?
হ্যাঁ বলেছি।
এই আস্তে আস্তে।
তা সত্ত্বেও বিয়ে দিয়ে দিয়েছো। আচ্ছা, তুমি কি বলতে চাইছো, কি মেসেজ দিতে চাইছো?
আমি বলতে চাইছি যে এর পরবর্তী সময় যেন কোনো ছেলে মেয়েদের বাল্য বয়সে বিবাহ না দেয়।
অর্থাৎ বাল্য বিবাহ প্রতিরোধ করতে হবে, তাই তো?
খুব ভালো বলেছে।
ওকে, ঠিক আছে,
বসে পড়ো, তোমরা বসে পড়ো। নেক্সট কে আছে?
এইখানটা দাঁড়াবি। হ্যাঁ, ওইদিকে মুখ করে দাঁড়িয়ে যাও, ব্যাস এখানে দাঁড়াও। প্রথমে বলো তোমরা কি সেজেছো?
আজকে আমরা সেজেছি। আজকে আমরা সেজেছি গাছ গাছ এবং গাছ কাটা বন্ধ করতে হবে।
তুমি হচ্ছে, তুমি মানে কোন রোলটা প্লে করছো?
গাছের।
আর তুমি?
আমি কাঠুরিয়া। আমি ওই বালক।
তুমি ভালো। আচ্ছা, তো মানে কাঠুরিয়া গাছ কাটতে এসছে, তাই তো? ওকে। আচ্ছা, তোমাদের নামগুলো একটু বলে দাও ফার্স্ট।
আমার নাম সন্দীপ বারুই। আমার নাম জিৎ বিশ্বাস। পূজন দেবনাথ।
আচ্ছা, তাহলে কাঠুরিয়া গাছ কাটতে এসছে, আর বালক হচ্ছে তুমি এর মানে তোমার ফাদার, ওকে বাঁচাতে। আচ্ছা, তুমি কোথায় যাচ্ছিলে? স্কুলে যাচ্ছিলে নাকি? আচ্ছা, স্কুলে যাওয়ার পথে তুমি দেখতে পাও যে
বিশ্বজিৎ, বিশ্বজিৎ একটু ফাস্ট করতে হবে, টাইম খুব কম।
বেশ, তোমরা এখানে চলে এসো, এখানে দাঁড়িয়ে যাও। আচ্ছা, ফার্স্ট তোমাদের নামগুলো একটু বলে দাও।
আমার নাম রিজু মল্লিক। স্বরূপ ধারা।
আচ্ছা, তোমরা কি সেজেছো? আমি নিজেও ঠিক বুঝতে পারছি না যে কি সেজেছো।
ভিখারি।
ভিখারি। আচ্ছা, কে ভিখারি?
আমি। আমি ভদ্র মানুষ।
মানুষ, আচ্ছা। ভিখারি, একে তুমি পয়সা দিচ্ছ।
কলিযুগের রাধা, সত্যযুগের কেষ্ট, না কলির রাধা।
ক্লাস করো। তোমাদের দুজনের নাম?
বুদ্ধ দেবনাথ। তুলিকা দেবনাথ।
আচ্ছা, তোমরা কি সেজেছো?
কলিযুগের রাধা, সত্যযুগের কৃষ্ণ।
কলিযুগের রাধা।
তোমরা হাততালি দাও, এই কি উৎসাহ দাও এদেরকে, চুপচাপ হয়ে যাচ্ছে। হাততালি দিয়ে উৎসাহিত করো। বাচ্চা বাচ্চা ছেলে। Potato race, 5-6 boys potato race, প্রথম হয়েছেন শুভম চৌধুরী, দ্বিতীয় সৌমদীপ দেবনাথ 5 BS এবং থার্ড হয়েছেন রাজা দেবনাথ। থার্ড হয়েছে রাজা দেবনাথ 6 BS। এদেরকে পুরস্কৃত করবেন আমাদের বিদ্যালয়ের প্রবীণ শিক্ষিকা এবং এনসিসি বিভাগের কমান্ডার ইন্দ্রাণী দাস মহাশয়া। হাততালি দাও, তোমরা হাততালি দাও, এদেরকে উৎসাহিত করো। আমাদের শেষ প্রোগ্রাম এটাই। রেডি থাকবে 7-8 boys long jump, 7-8 boys long jump, 7-8 boys long jump. প্রথম হয়েছে সায়ন দেবনাথ, সেকেন্ড হয়েছে শুভেন্দু কারাট এবং থার্ড হয়েছে রনি শেখ। শুভেন্দু কারাট, রনি শেখ।
শুভম চৌধুরী এত ভালো করেছে ও। অনেকেই মনে করে যে পড়াশোনা করলে পরে খেলাধুলো করা যায় না, খেলাধুলো করলে পড়াশোনা হয় না। ও দেখো, ও কিন্তু পড়াশোনাতেও খুবই ভালো এবং আগামীতে আরো ভালো করবে। তিনটাতেই ফার্স্ট হয়েছে, পড়াশোনাতেও তাই।
হাততালি দাও শুভম চৌধুরীর জন্য একটা হাততালি হোক সবাই। 7-8 boys long jump first হয়েছেন, ঠিক আছে, এদেরকেও পুরস্কৃত করছেন ইন্দ্রাণী ম্যাডাম।
হাততালি দাও সবাই একটু এদেরকে। 7-8 শর্ট পাট, এর পরের ইভেন্ট 7-8 বয়েজ 400 metre run. 7-8 boys 400 metre রানে প্রথম হয়েছেন সায়ন দেবনাথ 8B, second হয়েছেন রাজ দেবনাথ 7C এবং থার্ড হয়েছে প্রীতম চক্রবর্তী 7B। তাদেরকে ভিক্টরি স্ট্যাম্পে আসার জন্য আমরা বলছি, এদেরকে পুরস্কৃত করবেন আমাদের বিদ্যালয়ের ইংরাজি বিভাগের প্রবীণ শিক্ষক মাননীয় পান্নালাল কোলে মহাশয়। হাততালি দাও, হাততালি দাও। 100 metre run, 5-6 girl 100 metre run পুরস্কার তুলে দিচ্ছে শ্রেষ্ঠা সম্পর্কে মেসোমশাই হলো, শ্রেষ্ঠার মেসোমশাই তুলে দিচ্ছে। ও প্রথম হয়েছে বলে এই পুরস্কারটা বিশ্বজিৎ তুলে দিচ্ছে, ঠিক আছে? মেসোমশাই হলো ও নিজেকে মেয়ে বলে ডাকে ওকে। হাততালি দাও সবাই, একটু হাততালি দাও, এদেরকে উৎসাহিত করো। অসীম ঘোষ মহাশয় এদেরকে পুরস্কৃত করবেন। 100 মিটার রান ফার্স্ট হয়েছে Ankita Debnath, second Adrija Das, third Mallika Mondal.
হাততালি দাও সবাই একটু। এখন শেষের দিকে মিলিয়ে যাচ্ছে কেন একদম? সূর্য ডুবছে আর আমরা। এরপর 9-10 girls long jump, 9-10 girls long jump পুরস্কৃত করবেন আমাদের বিদ্যালয়ের ইতিহাসের শিক্ষক মাননীয় রামকৃষ্ণ বসাক মহাশয়।
দাঁড়া, চুপচাপ।